আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি শাহাবুদ্দিন, Sagor Bangla বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আগামীকাল বুধবার পূর্ণাঙ্গ রাজ্য বাজেট পেশ হতে চলেছে। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে, ভোকেশনাল সকল চুক্তিভিত্তিক শিক্ষকরা, শিক্ষা বন্ধু সকলে কিন্তু আগামীকাল বাজেটের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছেন যে তাদের ভাতা বৃদ্ধিটা এই বাজেটে হবে কিনা, এই আশায়। পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে আগামীকাল। আপনাদের ভাতা কতটা বৃদ্ধি হতে পারে বা আদৌ কি হবে, পূর্ণাঙ্গ তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যেহেতু মমতা সরকারের 13-14 বছরের রাজত্বে মাত্র 1-2 বছর অঙ্গনওয়াড়ি, আশাকর্মী এই দুই কর্মীদের ভাতা বৃদ্ধি হয়েছিল সামান্য। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী বাদে বাকি চুক্তিভিত্তিক কর্মীদের, বিশেষ করে পার্শ্ব শিক্ষক এসএসকে, এমএসকে, এদের কোনো দিনই কোনো বাজেটে এক টাকাও ভাতা বৃদ্ধি হয়নি। স্বাভাবিকভাবেই এসএসকে, এমএসকে শিক্ষকদের এই বাজেটের প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না, ভরসাও ছিল না, বা এখনো আগ্রহ বা ভরসা কোনোটাই নেই। আর বিশ্বাস বা ভরসা থাকেই বা কি করে? এই সরকার পার্শ্ব শিক্ষক এসএসকে, এমএসকে এই ধরনের শিক্ষকদের প্রতি বছরের পর বছর এমন এত পরিমাণে বিশ্বাসে আঘাত হেনেছে যে বিশ্বাস করতে কষ্ট হয়। সরকারি সংগঠনের একজন নেতৃত্ব তার পেজে লিখেছেন যে সময় কখনো প্রতারণা করে না, কে কতটা ধৈর্য ধরতে পারে তার উপর সফলতা নির্ভর করে। অনেকে এই কমেন্টের প্রত্যুত্তরে লিখেছেন যে হেঁয়ালি না করে পার্শ্ব শিক্ষকদের বেতনটা বৃদ্ধি হচ্ছে কিনা সেটা বলেন। সেই প্রত্যুত্তরে পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের নেতৃত্ব বলেন যে সব কথা প্রকাশ্যে বলা যায় না। তিনি আকার ইঙ্গিতে বলতে চাইছেন যে একটা ভালো সময়, ভালো খবর পার্শ্ব শিক্ষকদের জন্য হয়তো আসছে। যাই হোক, তার আকার ইঙ্গিতে এটাই বোঝা গেল।
যাই হোক, এবছর বাজেট কিন্তু বিগত বছরগুলোর তুলনায় কিছুটা আলাদা এবং তাৎপর্যপূর্ণ হতে চলেছে। পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, ভোকেশনাল বা আরও অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীরা, তারা দীর্ঘ বছর ধরে লড়াই সংগ্রাম করে আসছে তাদের ভাতা বৃদ্ধির জন্য, কারণ তারা খুবই কম বেতনে কাজ করে। সামনে 2026 সালের বিধানসভার ভোটকে মাথায় রেখে মমতার সরকার এই বাজেটে সকল চুক্তিভিত্তিক কর্মীদের কিছুটা সন্তুষ্ট করার চেষ্টা করতে পারে বলে ধারণা করা যাচ্ছে। কত টাকা বাড়তে পারে? যদি সকল কর্মীদের এভারেজ একটা বেতন বা ভাতা বৃদ্ধি করে, সেটা সাধারণত 1.5 থেকে 2, খুব জোর হলে হাজার তিনেকের মধ্যে হতে পারে, এরকমই একটা অনুমান করা যাচ্ছে। কিন্তু দুশ্চিন্তা পার্শ্ব শিক্ষকদের, কারণ পার্শ্ব শিক্ষকদের দাবি কিন্তু আলাদা। পার্শ্ব শিক্ষকদের দাবি দীর্ঘদিনের যে গ্রুপ ডি থেকে অন্তত 1 টাকা হলেও তাদের বেতন দিতে হবে। সেটা নিয়ে কোর্টে কেসও চলছে একজন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব সঞ্জয় গুহ মহাশয়ের নেতৃত্বে। তারপরে এক বছর ধরে একটা ফাইলের গল্প শোনা যাচ্ছে, যে ফাইলটা নিয়ে এক বছর ধরে টানাপোড়েন চলছে, যে ফাইলটা অ্যাপ্রুভ হলে 20,000-এর উপর বেতন হতে পারে পার্শ্ব শিক্ষকদের। তারপরে 1/3/2024-এ আইসিটি সহ অন্যান্য কর্মীদের, চুক্তিভিত্তিক কর্মীদের যে পে স্ট্রাকচার দিয়েছে সরকার 5, 10, 15, 20 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে, সেটা কিন্তু পার্শ্ব শিক্ষকদের বহুদিনের দাবি। সেই অনুযায়ী বেতন হলে পার্শ্ব শিক্ষকদের যা চাকরির বয়স, বর্তমানে 32 থেকে 39 হাজার টাকা বেতন হওয়া উচিত। আমরা এক বছর ধরে যে ফাইলের কথাটা শুনছি, যে ফাইলটা নিয়ে টানাপোড়েন চলছে, সেই ফাইল অ্যাপ্রুভ করে যদি বাজেটে পার্শ্ব শিক্ষকদের জন্য ভাতা বৃদ্ধি ঘোষণা করে, তাহলে কিন্তু 20,000-এর উপর বেতন হতে পারে।
এবার সে প্রাইমারি, আপার প্রাইমারি একটা কম বেশি হবে, কিন্তু একটা আশঙ্কা থেকেই যাচ্ছে, সরকার কি পার্শ্ব শিক্ষকদের সেই দাবি মেনে ফাইল অ্যাপ্রুভ করে কি বাজেটে ভাতা বৃদ্ধি করবে, না সরকারের মর্জিতে সকল চুক্তিভিত্তিক কর্মীদের একসঙ্গে একটা অ্যাভারেজ বেতন বৃদ্ধি করবে। যদি অ্যাভারেজ একটা বেতন বৃদ্ধি করে দেয়, সেক্ষেত্রে হয়তো 1,500 থেকে 2,000 কিংবা সবচেয়ে বেশি হলে 3,000 এরকম একটা বেতন বৃদ্ধি হতে পারে। সেক্ষেত্রে পার্শ্ব শিক্ষকদের কিন্তু দাবি অধরাই থেকে যাবে এবং তাদের যে দুঃখ দুর্দশা, অভাব অনটন, সেটা কিন্তু থেকেই যাবে। কোনো কষ্টের নিরসন আর হবে না। আগামী দিন খুবই অন্ধকারাচ্ছন্ন হয়ে আসবে। আর যদি যে ফাইল নিয়ে টানাপোড়েন হচ্ছে সেই ফাইল যদি অ্যাপ্রুভ করে বাজেটে পার্শ্ব শিক্ষকদের ভাতা ঘোষণা করে, তাহলে পার্শ্ব শিক্ষকদের পিঠটা বাঁচবে। এখন সেটাই দেখার কি হয় আগামীকাল। অবশ্য পার্শ্ব শিক্ষক নেতৃত্বগণ মনোরঞ্জন মণ্ডল, শামীম আক্তার মহাশয়, মধুমিতা ম্যাডাম সবাই কিন্তু এক বৈঠকে ঘোষণা দিয়েছেন যে বুধবার বাজেটে যদি সম্মানজনক বেতন পার্শ্ব শিক্ষকদের জন্য না ঘোষণা হয়, তাহলে বাজেটের পরে আমরা পথে নামব। এখন দেখা যাক বুধবার কি ভাগ্যে আছে। যাই হোক বন্ধু, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।